আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি আজকে যাচ্ছি ক্যাম্পাসে এবং ক্যাম্পাসে আমি যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা হচ্ছে ক্যাম্পাস থেকে আমি ফুড কালেক্ট করব। ক্যাম্পাসের ভিতরে হচ্ছে ইউনিভার্সিটির ফুড ক্যাম্পাস আছে, ক্যাম্পাস ফুড ব্যাংক যেটার নাম। তো সেখান থেকে বেশ কিছু ফ্রি খাবার পাওয়া যায়, সেখান থেকে আমি কিছু ফ্রি খাবার নিয়ে আসবো। ক্যাম্পাস ফুড ব্যাংকটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে একটা ভলান্টিয়ার প্রতিষ্ঠান। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সেখানে খাবার ডোনেট করে এবং সেটা তারা ইউনিভার্সিটির স্টুডেন্টদের মাঝে সেটা তারা বন্টন করে দেয়। এর জন্য শিডিউল নিতে হয়, ইউনিভার্সিটির যে আইডি কার্ড সেটা নিয়ে যেতে হয়। তো আমরা এই ফ্রি সার্ভিসটা কেন নেব না? কারণ আমরা ইউনিভার্সিটিতে অনেক কিছুই আমরা এই দিচ্ছি, আমরা হচ্ছে এখানে অনেক এক্সপেন্স আমাদেরকে বেয়ার করতে হচ্ছে। সো আমরা ইউনিভার্সিটির এই ফ্যাসিলিটিটুকু তো আমরা নিতেই পারি। Let's go to the Campus Food Bank. আমি দেখাবো যে কী কী পাওয়া যায় সেখানে।
আমি চেক ইন করার পর আমাকে শপিং লিস্ট দিয়ে দিয়েছে, আমাদের তিনজনের ফ্যামিলির জন্য চেক লিস্ট দেওয়া আছে। যেমন এখানে আপেল আছে 1 থেকে 2টা পার পারসন, আমি 6টা নিয়ে নিয়েছি। তারপর অনিয়ন একটা নিয়ে নিয়েছি এবং এখান থেকে অরেঞ্জ নিয়েছি 3টা, ব্যানানা নিয়েছি 3টা। সো এগুলো ক্যাম্পাস ফুড ব্যাংকে যেগুলো অ্যাভেলেবল থাকে সেগুলোই নেওয়া যাবে, এর বাইরে অপশন নেই। আর পার পারসন ডিম হচ্ছে 6টা করে, আমরা 18টা ডিম নিয়েছি। এখানে can vegetables বিভিন্ন আইটেম পাওয়া যায়, তারপর ডাল পাওয়া যায়, কোকোনাট মিল্ক নিয়েছি। সব কিছু আমি ভিডিও করতে পারিনি। আর এখানে রমজান উপলক্ষে খেজুরও দেওয়া হচ্ছে, তো আমি একটা প্যাকেট নিয়ে নিচ্ছি। বিভিন্ন ধরনের অপশন থাকে, বিশেষ করে আমরা তো সব খাবার খেতে পারবো না, কিছু হালাল থাকে কিছু হারাম থাকে, সো আমাদেরকে বেছে নিতে হয়। যেমন এই যে চিকেন সসেসটা, এটা কিন্তু হালাল, এটা ভলান্টিয়ারদেরকে বললে ওরা দিয়ে দেয়। সো যারা এই হারাম হালাল নিয়ে সচেতন তাদেরকে ওই ভলান্টিয়ারের সাথে কথা বলতে হয়। এই হচ্ছে ক্যাম্পাস ফুড ব্যাংক এরিয়া, খুবই সাজানো গোছানো এবং রিসেপশনে যারা থাকে তারা খুবই ওয়েলকামিং। আর এই হচ্ছে ইউনিভার্সিটির মধ্যে এই ক্যাম্পাস ফুড ব্যাংকটা। ওই দিন সাবে একটা প্রোগ্রামও চলছিল, বেশ উৎসব উৎসব একটা পরিবেশ।
আমার শপিং করা শেষ, ফ্রি শপিং। এটা খারাপ না, ক্যাম্পাস লাইফের এই সামান্য অ্যাসিস্ট্যান্স কিন্তু বেশ কাজে দেয় শুরুর দিকটাতে আর কি। যেহেতু আমরা স্ট্রাগলিং পিরিয়ডে আছি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইভেন যারা এখানে সেটেল তারাও কিন্তু এই সার্ভিসটা নিয়ে থাকে, কারণ এটা আপনার ক্যাম্পাস, এটা আপনার অধিকার। আর জিনিসপত্র যা পাওয়া যায় এটা 50 থেকে 70 ডলারের মতো ওর দিই আর কি। সো এই 50-70 ডলার আপনার এক্সট্রা খরচ করা লাগবে না। That's quite good for everyone, not only for students. এটা অবশ্য সব স্টুডেন্টদের জন্যই আসলে মেনলি এই সার্ভিসটা। ইভেন এখান থেকে পাশ করে বের হওয়ার পরেও সম্ভবত 1 বছর এই সার্ভিসটা তারা দিয়ে থাকে।
কানাডায় শপিং করার ক্ষেত্রে যে জিনিসটা সবসময় মাথায় রাখতে হয় যে আমি কোনো হারাম আইটেম কিনছি কিনা, হালাল ছাড়া হারাম আইটেম কিনছি কিনা। সেজন্য সব জায়গাতেই মোটামুটি হালাল অপশনের জন্য আলাদাভাবে ট্যাগ দেওয়া থাকে যে এই আইটেমগুলো হালাল। আর এখানে ক্যাম্পাস ফুড ব্যাংকে এখানকার ভলান্টিয়ারদেরকে বলতে হয় যে আমি হালাল আইটেম চাচ্ছি, যেমন হালাল মাংস। তো সেক্ষেত্রে তারা হচ্ছে হালাল মিটটা বের করে দেয়। আর বাকি যেটা ডিসপ্লেতে থাকে সেগুলো মোটামুটি এগুলো পর্ক থাকে, মানে হারাম আইটেমগুলো থাকে। সো এগুলো একটু দেখে শুনে নিতে হবে আর কি, এটাই। আর আমরা তো মোটামুটি সব জানি যে কোন জিনিসগুলো খেতে হবে, কোন জিনিসগুলো খেতে হবে না, খাওয়া যায় বা খাওয়া যায় না। সো আমি এখন বাসে, এখন বাসায় যাব। এই হচ্ছে আমার শপিং। সো আমার এটা খুবই কনভিনিয়েন্ট যে বাসটা খুবই অ্যাক্সেসিবল, সহজে অ্যাক্সেস করা যায় এবং ইউনিভার্সিটি থেকে আমার যে কার্ড আছে, আর কার্ড আছে, সেটা দিয়ে আমি বাসে আনলিমিটেড যাতায়াত করতে পারি, কোনো ফি লাগে না। এটা সেমিস্টারের ফি এর সাথে ওরা অবশ্য ফিটা নিয়ে নেয়। সো বাস ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। আর আমার লোকেশনটাও হচ্ছে একদম বাসার সাথেই, হচ্ছে 2 minute walking distance bus stop. আর ক্যাম্পাসে তো এখানে বাস স্টপ এখানে আছে, সো বেশ কনভিনিয়েন্ট। এখন বাসায় যাব, দেখা হবে পরে।
আজকে আমাদের এখানে 14 রমজান, ভাবলাম এবার আমাকে ডেজার্ট মেক করতেই হবে, কারণ এদেশে ডেজার্ট জিলাপি বুদিয়া কিছুই নেই। তো সাবুদানা সেজন্য সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর মুক্ত দানার মতো বড় বড় হয়ে গেছে দেখেন। বাংলাদেশে বড় সাইজের সাবুদানা পাওয়া যায় না বললেই চলে, আমি অনেক খুঁজতাম, কিন্তু এদেশে কিন্তু সবই এই বড় বড় সাবুদানাই। এই সাবুদানাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে একদম বরফ ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। দেখেন কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। আর সেই সাথে সাবুদানা কিন্তু একটার সাথে আরেকটা লেগেও নেই। সাবুদানার যে কোনো ডেজার্ট বা যে কোনো রেসিপি আপনি করতে যান না কেন, এটা যদি ভালোভাবে আপনি সঠিক নিয়ম অনুযায়ী সিদ্ধ না করে নেন তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। এটা সিদ্ধ কম হলে সেটা কিন্তু রাবারই লাগবে, আর যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলেও কিন্তু আটার মতো লাগবে খেতে। সো খুব ভালোভাবে সাবুদানাটা সিদ্ধ করেই তারপরে রেসিপি করতে হয়। আমার এই রেসিপিটা খেতে অসম্ভব মজা হয় এই ডেজার্টটা। আমি চেষ্টা করব এই পুরো ভিডিওটা রেসিপি আকারে শেয়ার করতে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এই ডেজার্টটাতে আমি বিভিন্ন রকমের milk, coconut milk, evaporated milk, বিভিন্ন রকমের মিল্ক অ্যাড করেছি, সাথে বাদামও ছিল। আর আপনাদের কাছে কোন মিল্কটা থাকলে কিসের পরিবর্তে কোনটা ব্যবহার করতে পারবেন সবই আমি আমার রেসিপিতে বলে দিব। তো এই ডেজার্টটা আসলে আরিফের ভীষণ পছন্দ। রোজার ঠিক আগ দিয়ে আরিফ আমাকে বলছিল যে এই ডেজার্টটা আমি মেক করবো। আসলে ও রান্নার কিছুই পারে না, ওর হয়তো খেতে ইচ্ছা করছিল, কিন্তু দেখতেছে যে আমার স্কেডিউল খুবই টাইট, আমি করতে পারছি না। তো যাই হোক, আমি জাস্ট শুনলাম যে আমার আসলে প্ল্যান ছিল এটা রোজাতেই করব, এই জন্য আর তখন সে মুহূর্তে করি নাই।
তো অনেকদিন পর হলেও এই ডেজার্টটা আসলে রেগুলার তো করা হয় না, এগুলো করতে একটু সময় লাগে। সো অনেকদিন পর হলেও এটা করলাম অবশেষে 14 রমজানে। আর শুধু তো আসলে ডেজার্ট দিয়ে হবে না, এদিক থেকে আমি একটু পাইনাপেলের জুসটাও হচ্ছে গুলিয়ে নিচ্ছি। আসলে ইফতারিতে হয় কি, প্রতিদিনই মনে হয় যে আজকে আর তেমন কিছু করব না, তেমন কিছু করব না, কিন্তু যখন করা শুরু করি মনে হয় যে আরেকটু কিছু করি। মানে আসলে অনেকগুলো আইটেম না থাকলে না ভালো লাগে না ইফতারি টেবিলে। তো করবো না করবো না করে আলহামদুলিল্লাহ অনেক কিছুই করা হয়ে যায়। যেমন আজকে কিছু করব না মনে করেও আবারও কিন্তু মানে পাকোড়া করেছি, ফুলকপির পাকোড়া, আর সাথে করেছি হচ্ছে বেগুন। তো আসলে আজকে এই ছিল আমাদের ইফতারির মেনুতে। ছোটোবেলা থেকে ইফতারির প্রতি একটা আমার ফ্যাসিনেশন ছিল যে অনেক কিছু ইফতারিতে থাকবে, এটা আমাকে খুব আনন্দ দিত। সে অভ্যাসটা এখনও থেকে গেছে। সো একা হাতে অনেক কষ্ট হয় বাচ্চা নিয়ে টাইম মেনটেন করে সব কিছু, আবার সেই সাথে আপনাদের জন্য ভিডিও শ্যুট, সেই ভিডিওটা এডিট করে আবার শেয়ার করা। তারপরেও আমি চেষ্টা করি আমার সাধ্যমতো সব কিছু যতটুকু পারা যায় করার। আপনারা যতটুকু পারেন আমাকে সাপোর্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন যেন আমি আরও ভালো ভালো রেসিপি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। এমনিতেও আপনারা অনেক ভালো ভালো কমেন্টস করেন, এটা আমাকে আসলে অনুপ্রাণিত করে। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ, আর সেজন্য আমিও চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু সবসময় দেওয়ার।